দেখতে পাচ্ছেন, পুড়ছে কি?
ও, পুড়ে নে তো। আমরা যদি করতুম রে।
দেখতে পাচ্ছেন?
আমরা যদি করে ভালো লাগে like share করবেন, Tarun Kumar page follow রাখার চেষ্টা করবেন, পাশে থাকার চেষ্টা করবেন।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share করবেন, Tarun Kumar page follow করবেন, এর পাশে থাকার চেষ্টা করবেন।
দেখো, তোমাদের কাগজ দিচ্ছি, এই কাগজগুলো মোমবাতি ধরে তবে পুড়বে না।
হ্যাঁ,
কিভাবে হবে?
কিভাবে হবে?
হ্যাঁ, এটাই তো খেলা।
মোমবাতিতে কাগজ ধরলে তো পুড়ে যাবে।
পুড়ে যাবে।
আমি কিন্তু ধরবো, পুড়বে না।
কেন?
কি করে হবে?
আছে, দেখো তোমরা চেষ্টা করো, কিন্তু জলে টলে ভিজানো যাবে না।
তুমি কি করে করবে?
জলে ভিজালে তো পুড়তে দেরি হয়। দর্শক ভাই দেখতে দাদা দিদি আপনারা দেখুন, জলে তো ভিজালে তো সাধারণত পুরাটা কম হয়, কিন্তু জলে ভিজাবে না। শুকনো কাগজ আমি ছিঁড়ে দেবো, মোমবাতি ধরবো, আমার না পুড়ে, সেরকম খেলাটা। চেষ্টা করো, কে চেষ্টা করো তুমি?
হ্যাঁ, আমি আগে চেষ্টা করছি।
তুমি করো।
দেখো, খানাটা ধরে রাখতে হবে, চাগিয়ে নয়, চাগিয়ে নয়। ঠিক আছে, চালিয়ে যাও, ধরাও, শুরু করো। দেখছো দেখছো, তাহলে পুড়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই ধরে গেছে।
ধরে গেল, হাই ধরে গেছে তো।
দাদাভাই দিদিভাই, আগুনের ব্যাপার একটু সাবধানে কাজ করবেন, আগুনটা ঠিক আছে, দেখছেন বেড়ে যাচ্ছে, দেখো
এটা দেখুন, আমি করে দেখাচ্ছি।
এটা কিভাবে সম্ভব? হাই
দেখছেন দাদাভাই দিদি, আগুনটা লিভে যাচ্ছে।
হাই, কিভাবে সম্ভব?
হাই হাই,
হাই, পুড়ে গেছে,
ঠিক আছে, আর হবে না, জ্বলে গেলে তো হবে না,
জ্বলে যাচ্ছে তো।
এটা তো জ্বলে যাচ্ছে।
না না পুড়লে হবে না, তুমি করবে?
দাদা ভাই দিদি ভাই, তুমি করো,
ঠিক আছে,
তুমি একবার চেষ্টা করে দেখতে পারবে।
তোমাকে করতেই হবে, তোমাকে করতেই হবে। তুমি করে
তুমি করতে হবে।
লাও লাও, ঠিক আছে, আমি চেষ্টা করবো।
দেখাবো, তোমাকে তুমি
চেষ্টা করে
দেখো দেখো, আমি চেষ্টা করবো তো।
করবে তো, তোমাকে করতেই হবে।
হ্যাঁ,
রোহিত, তোমাকে করতে
দেখো দাদা দিদি একটু আগুনের
আই যা পুড়ে গেছে, পুড়ে গেছে।
ফেলে দাও, ফেলে দাও।
ব্যাপারে একটু সাবধানে করবেন।
দাদা ভাই দিদি ভাই, এটা একটু আগুনের ব্যাপার, আপনারা সাবধানে
আগুনের
তাহলে তোমরা পারলে না, তাই তো?
করবেন।
না,
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, Tarun Kumar page follow করবেন, পাশে থাকার চেষ্টা করবেন।
ঠিক আছে, তাহলে তোমরা পারলে না, সবাই পুড়ে গেল, তাই তো?
না, তুমি করে দেখাও তো।
দেখছেন দাদাভাই দিদি, এরকম প্লেন সাদা কাগজ নেবেন, আপনারা যেখান থেকে খুশি কাগজ নেবেন, নিয়ে ছিঁড়ে নেবেন। আমি যে কোনো খুশি কাগজ নিচ্ছি, দেখতে পাচ্ছেন, যে কোনো একটা কাগজ নিচ্ছি, নিয়ে ছিঁড়ে দিচ্ছি।
হ্যাঁ, যে
দেখছেন দাদাভাই দিদি, হ্যাঁ, ছিঁড়ে নিয়ে আপনাদের এরকম একটা কাঁচের গ্লাস বাজিয়ে দেবো।
তুমি কাঁচের গ্লাস দিবে বলে আমাকে আর বলবেন
ওটাই তো বুদ্ধি, ওটাই তো খেলা।
কাঁচের গ্লাস দিয়ে কি করে কই করবে দেখাও।
তোমাদের বুদ্ধি করে, তোমাদের বুদ্ধি করেই তো করাটা দরকার, বুঝেছো? তোমাদের বুদ্ধি করেই তো করাটা দরকার। দেখুন দাদা দিদি, এবার কাঁচের গায়ে দেখুন কোনো ভিজে টিজে নেই, কাঁচেরা দেখে নাও, কোনো কিছু নেই।
কিভাবে করবে?
আমি দেখছি
এটাও দেখে নিতে পারো, দেখে নাও, কোনো ভিজে টিজে নেই, বুঝেছেন?
না, এটা
না, ভিজে
ঠিক আছে,
পরিষ্কার, এটা পরিষ্কার।
ভিজে
কোনো কিছু
কই ঠিকই তো পুড়ছে না।
ঠিকই তো পুড়ছে না কেন?
হাই পুড়ে নে,
দেখতে দাদা দিদিভাই, করে না,
হাই পুরে নে,
হাই ঠিকই তো পুড়ছে না।
এটা ঠিক ধরার সময় একটু আস্তে আস্তে ঘুরালে চট করে আগুনে পুড়বে না। দেখতে পাচ্ছেন, আগুনে দিয়ে যাচ্ছি, ঘুরাবেন, এভাবে ঘুরাবেন, চট করে পুড়বে না।
হাই কিভাবে হচ্ছে?
হয়, এটা কিভাবে হচ্ছে?
হাই পুড়ে নে।
এবার ডাইরেক্ট রাখলে পুড়ে যাবে। দেখছেন দাদা দিদিভাই, দেখতে পাচ্ছেন পুড়ছে কি? পুড়ে না,
ও পুড়ে নে তো। আমরা যদি করতুম রে।
দেখতে পাচ্ছেন?
আমরা যদি করে ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun Kumar page follow রাখার চেষ্টা করবেন, পাশে থাকার চেষ্টা করবেন।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, Tarun Kumar page follow করবেন, এর পাশে থাকার চেষ্টা করবেন।
লাইক।